হ্যাঁ, আসসালাম।
আচ্ছা, আপনি কি মোশতাক সাহেব বলছেন, ডিসি, সাবেক ডিসি সাতক্ষীরা?
জি।
আমি হচ্ছি জাতীয় খতিব ফাউন্ডেশনের চেয়ারম্যান মুফতি শামীম মজুমদার। কেমন আছেন আপনি স্যার?
জি আচ্ছা।
আচ্ছা, আমি আপনার কাছে একটা বিষয় ফোন করেছি ইনফরমেশনের জন্য। সেটা হলো সাতক্ষীরার যে কালেক্টরেট মসজিদের ইমাম মাওলানা আব্দুল্লাহ, তাকে তো আপনি অপসারণ করেছিলেন, অব্যাহতি দিয়েছিলেন।
জি
তো তিনি আমাদের এখানে একটা অ্যাপ্লিকেশন দিয়েছেন। আমরা হচ্ছি ইমাম খতিবদেরকে আইনি সহায়তা সেবা প্রদান করি আর কি, আমাদের সংস্থা, আমরা রেজিস্টার্ড একটা সংস্থা।
জি।
তো এখন আপনার অপিনিয়নটা আমাদের কাছে দরকার হচ্ছে যে কি কারণে আপনি তাকে মানে ইয়ে করলেন, বরখাস্ত করলেন।
এইটা তো আমাদের এটা কমিটির সভাপতি আপনি, এবং এটা তার বেশ কিছু তার অনিয়ম ছিল, ওই অনিয়মের প্রেক্ষিতে করা হচ্ছে সব।
অনিয়মটা স্পেসিফিক যদি দুই একটা বলতেন, কারণ হচ্ছে 19 বছর ধরে তিনি সেখানে ইমাম, ঠিক আছে?
এটা আপনার ওই যে হুম হুম হুম
তো 19 বছরের যে ইমাম, তার বিরুদ্ধে কি রাষ্ট্রদ্রোহ কোনো অপরাধ ছিল কিনা, অর্থনৈতিক খেয়ানত ছিল কিনা, অথবা কোনো নৈতিক চরিত্রের পদস্খলন ছিল কিনা, এই টাইপের মেজর কোনো প্রবলেম ছিল কিনা আমরা একটু জানতে চাই আর কি।
নৈতিকতার জায়গায় কিছুটা ছিল আর কি, নৈতিকতার জায়গা ছিল, এই জন্য আমরা তাকে
মানে তাকে কি আপনি শোকজ করেছিলেন এইসব বিষয়গুলো নিয়ে?
একজন এটা তো ওই মসজিদের ইমাম তার সরকারি কোনো না, তাই না?
না, সরকারি না হলেও যেহেতু তার মানে তাকে টার্মিনেশন করতে হলে আইন সম্পর্কে
হুম। ওইটা এরকম তো কোনো নিয়ম নাই যে আপনার ওই যে শোকজ করে করতে হবে।
শোকজ করে করতে হবে এরকম কোনো নিয়ম নেই।
না
মানে আপনি কি চাইলে তাকে বিদায় করে দিতে পারবে এরকম?
না, এটা কারণ ছিল তো, কারণের
কারণটা কি স্পেসিফিক যদি আমাকে একটু বলতেন আপনি।
না, এটা আপনাকে তো ফোনে তো আপনার এখনো যে ওখানে জিজ্ঞেস করেন, ঠিক আছে?
তা আপনি কোথায় আছেন তাইলে আমরা সেখানে আসি।
আমি তো চলে আসছি, আমার কাছে তো আসার বিষয় না।
তাইলে ওনাকে আপনি বিদায় করবেন, ওটার বাল বাচ্চা আছে, পরিবার আছে, একটা মানুষের পুরুষের ইনকামের সাথে তার পরিবারের রিজিকের সম্পর্ক আছে।
না, ওইটা আপনার ওই যে ডিসির কাছে জিজ্ঞেস,
তা আপনি তাকে সুনির্দিষ্ট কারণ ছাড়া,
ওইটা তো আপনার ওইরকম কোনো তো নীতিমালা তো নাই যে আপনার এই যে একটা ইয়ে করতে হবে, তাই না?
আপনি একজন অভিভাবক, পুরা ডিসি মানে পুরো জেলার অভিভাবক, তো আপনি যদি আপনার হ্যাঁ, তা
জি জি, এই বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি না, ঠিক আছে? এটা এমন না যে ওই যে ওইটা যদি আপনার যদি কোনো ইয়ে কোনো সেটা আপনাদের বিষয়
এখন আপনি তাকে কেন বিদায় করলেন, মানে একটা স্পেসিফিক একটা বলেন। মানে এই কারণ
না, ওইটা আপনার কাছে তো ব্যাখ্যা দেওয়ার বিষয় তো আমার না এটা, তাই না?
আমি জাতীয় খতিব ফাউন্ডেশনের চেয়ারম্যান, আমার সংস্থা গভর্নমেন্ট রেজিস্টার্ড একটা সংস্থা, আমার কাছে আমার গভর্নমেন্ট আমাকে দায়িত্ব দিচ্ছে ইমাম খতিবদেরকে আইনি সেবা দিতে।
হ্যাঁ, না, ওইটা ওই ওই হুম হুম
তা আপনি যদি না বলেন তাহলে আমরা কিভাবে আগাবো বলেন এই কাজে? আমরা তো তাকে সেবা দিতে হবে। হ্যালো, জি, আপনি যদি আমাদেরকে না বলেন, আমরা সে যদি অন্যায় করে থাকে তাকে তো আমরা হেল্প করব না।
জি জি, ওইটা গ্রাউন্ড আছে, ওইখানে খবর নেই, ঠিক আছে? আমি তো চলে আসছি।
না, আপনার কাছে তো আমরা মানে খুব অথেন্টিক নিউজটা তো।
না, আপনার তো রাত 10টার সময় তো আমাকে ফোন করতে পারেন না যে 10টার সময়।
তাহলে আমি কালকে করি, কালকে কতক্ষণে করবো আপনাকে ফোন?
হ্যাঁ, না, আপনি 10টার সময় ফোন করছেন কেন আপনি আমাকে?
না, আপনি কালকে কতক্ষণে ফোন করবো?
না না, আপনি আপনার সাথে ওই বিষয়ে কথা বলবো না, ঠিক আছে?
তাহলে কি কি জন্য আমি কোথায় যাব?
ওকে, আপনার ওইখানে কথা বলেন, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, আমি কোথায় যাব বলেন আপনি?
আপনি আপনার সাতক্ষীরা ইয়ে করেন, সাতক্ষীরা যদি জেলা প্রশাসন তার সাথে কথা বলেন।
আপনি একজন ইমামকে অন্যায়ভাবে বিদায় করে দিবেন, তাহলে সে,
অন্যায়ের নেই তো সেটা তো এটা আমাদের বিষয়।
আপনি শুধু বলেন, স্পেসিফিক বলেন যে দুই একটা বলেন যে তার এই কারণে তাকে আমি বিদায় করেছি।
আমি এখন এই 10টার সময় আপনি ফোন করলেন কেন আমাকে?
তাহলে আমি কি কালকে ফোন করবো আপনাকে?
না, আপনি কেন এখন ফোন করলেন সেটা বলুন।
আপনি রাষ্ট্রের একজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল, আপনার ডিসি, আপনাকে আমি এখন ফোন করবো না কেন?
না ঠিক আছে, হ্যাঁ, তাহলে তো আপনি 10টায় ফোন করতেন। হ্যাঁ,
কি সমস্যা? একজন ডিসিকে তো আমি রাতে 3টা প্রয়োজন হলো ফোন করবো।
না আমি এখন দেখি না, ঠিক আছে।
আপনি তো প্রজাতন্ত্রের তন্ত্রের একজন কর্মচারী, তাকে আপনাকে আমি ফোন করবো না তো কাকে করবো?
না না না, আপনার আপনি 10টায় ফোন করতে পারেন, ঠিক আছে।
আমি সচিবদেরকে ফোন করি যে জায়গায়, সেখানে আপনি হলেন যে একটা ডিসি।
না ফোন করেন, সমস্যা নেই, আমি তো 10টায় আমি ফোন তো রিসিভ করবো না আপনার, ঠিক আছে।
তো তাহলে আমি কালকে কতক্ষণে করবো আপনি বলেন?
না এই বিষয়ে আমার কোনো বক্তব্য, আপনার যদি এ করেন এটা ঠিক আছে আমরা, ঠিক আছে।
তো আপনার বক্তব্য না থাকলে আপনি একজন ইমাম, 19 বছরের একজন ইমামকে আপনি যে মানে বিদায় হওয়ার দিন, আপনি বদলি হওয়ার দিনে যে তাকে বিদায় করে আসলেন, তার বাল বাচ্চার পেটে লাথি মারলেন কেন?
হ্যাঁ, ওইটা আপনি এতে কথা বলেন, ঠিক আছে।
আপনি তার মা বাবার পেটে লাথি মারলেন কেন? রিজিকের প্লেটে লাথি মারলেন কেন?
আপনি ওই ডিসি অফিসে কথা বলেন, ঠিক আছে, কী জন্য করা হয়েছে ওইখানে ডকুমেন্টস আছে।
ওই বর্তমান ডিসিতে আপনার উপরে আপনি দিচ্ছেন বর্তমান ডিসির উপর, তো এটা কি হলো বলেন? এটা একটা ইনসাফ কায়েম হলো?
হ্যাঁ ঠিক আছে, ওকে।
হ্যাঁ বলেন।
নিশ্চয়ই কোনো গ্রাউন্ডে করা হয়েছে, ওটা ওখানে খুঁজবেন, ঠিক আছে।
আমি তো আপনি কোথায় আছেন আমরা সেখানে আসি, বলেন আপনি, বলেন আমরা।
Thank you. না আমার এখানে আপনি আসবেন কেন?
তো আপনি না আসলে একজন ইমাম,
আপনি ওখানে এই বিষয়ে তো ওইটা আমরা সিদ্ধান্ত ওইখানে নিয়েছি, কমিটি ওইখানে কথা বলুন, ঠিক আছে।
তা আপনি কি চাইলে কি আপনি কি আইনের ঊর্ধ্বে বলেন? আপনি ডিসি ঠিক আছে, আপনি কি আইনের ঊর্ধ্বে?
আচ্ছা, এখন ডিটেলস কথা বলার সুযোগ নেই।